হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন blog video তে আপনাদের সবাইকে স্বাগতম। যদি আমার ভিডিওটি দেখতে চান তাহলে আমার পুরো ভিডিওটির সঙ্গেই থাকুন। এখন বাজে সকাল 8টা। আমার ছেলের স্কুলের উদ্দেশ্যে রওনা হচ্ছি, কারণ আমার ছেলেকে এখনও স্কুলে ভর্তি করানো হয়নি। পরীক্ষা দিয়েছে, রেজাল্ট দিয়েছে, আমি বাবার বাড়িতে ছিলাম, সেই জন্যে আজকে যে ছেলেকে ভর্তি করানোর জন্য যাইতাছি। কারণ সকাল 8:30 থেকে ক্লাস শুরু হয়, আমরা 8টার দিকেই চলে যাব স্কুলে। কারণ এখান থেকে আমাদের বাসা থেকে মাত্র 5 মিনিট লাগে আমার ছেলের স্কুলে যাইতে। ছোটো ছেলেকে বাসায় রেখে যাচ্ছি আমার কাকাতো বোনের কাছে, আর বড় ছেলেকে নিয়ে আমি স্কুলে যাচ্ছি। এখানে আমার ছেলে দেখেন কিভাবে রুমের তালা মারে। তো আমার ছেলে যাইতেছে আগে আগে হাইটে, আমি পিছনে আছি। তো আমার ছেলে মাশাল্লাহ, তো 1 বছর ধরে এখানে ভর্তি করেছি, মোটামুটি ভালো রেজাল্টই করেছে।
এখন বাজে সকাল 8টা। ছেলেকে নিয়ে যাচ্ছি স্কুলে ভর্তি করানোর জন্য, কারণ এতদিন বাড়িতে ছিলাম না, বাবার বাড়িতে ছিলাম। এই যে ছেলেকে নিয়ে দেখেন, এই যে ভর্তি করানোর জন্য যাইতেছি। বই নেওয়া হয় নাই, বই আনতে যাব।
তো শীতের সকাল, একটু কুয়াশা কুয়াশা, তবে রোদ উঠবে একটু দেরিতে। ছেলেকে বললাম জ্যাকেট নিয়ে আসতে, আসলো না। দেখেন কেউ এখন হাইটে যেতেছে। তো রাস্তার এ পাশে হচ্ছে আমাদের বাসা, ওই পাশে হচ্ছে আমার ছেলের স্কুল। তো রাস্তা পার হয়ে আমরা এই পার আসলাম। তো এই যে সামনে স্কুল, স্কুলে কিন্তু এখনও ভর্তি চলছে। এটা হচ্ছে মানিকগঞ্জ ইকো আইডিয়াল স্কুল। এই স্কুলে আমার ছেলেকে ভর্তি করে দিচ্ছি গত বছর। এবারও অনেক ছাত্রছাত্রী ভর্তি হবে।
দাঁড়া বাবা। সকাল 8:30 বেজে গেছে, এখনও কিন্তু হেড স্যার আসে নাই। এর জন্য আমরা যে বাইরে ওয়েট করতেছি। ছেলেকে দোকান থেকে খাওয়াইতেছি। তো ছেলে কিন্তু বাসায় খাই আসে নাই। দোকানের জিনিস খুব মজা না?
মজা।
মজা। বাসায় কিন্তু রুটি বানাইছি, রুটি এগুলো খায় নাই, এখান থেকে খাবে। তো স্যার এখন আসে নাই, এর জন্য আমরা এখানে দেরি করতেছি।
তো এটা হচ্ছে আমার ছেলের স্কুল, এটা দোতলা স্কুল। এখন পর্যন্ত স্যাররা আসে নাই, মানে দু একজন ছাত্রছাত্রী আসতেছে।
রুমের তালাই খুলেনি, কারণ 8:30টায় ক্লাস আরম্ভ হবে, সেই জন্য আমরা একটু আগে আসছি যাতে ভর্তি করলে যে টাইমটা চলে যাবে সেই টাইমের মধ্যেই যেন আমার ছেলের ভর্তির কাজ শেষ হয়ে যায়, সেই জন্য আমরা আগে আসছি 8:30টায় যেন ক্লাস করতে পারে। তো ওই যে এক এক করে ছাত্রছাত্রীরা আসতেছে, এক একজন করে শিক্ষকও আসতেছে। তো এরপরে আমরা আমার ছেলের স্কুলের জন্য অফিস কক্ষে স্যারের সাথে কথা বলবো। এই যে দেখেন আমার ছেলের বন্ধু আসতেছে, অনেকদিন পর দেখা, তাই মানে ওদের সাথে ওর অনেক মিল, অনেক ভাব হয়ে থাকে। আরেকজন আছে সাথে, মানে অনেকের সাথে ওর ভাব আছে, মিল আছে, কিন্তু দুজনের সাথে বেশি। ছেলেটির নাম হচ্ছে সামির, ওর বন্ধু। দেখেন না, বন্ধুকে পায় মাকে ভুলে গেছে, কোথায় যে কথা বলতেছে। এই যে একটু পরে দেখেন যে আরেকজন আসতেছে, যে তিনজন, ওরা তিনজন সবসময় একসাথেই থাকে। ওরা বলতেছে এতদিন পরে আসছে, তাই আমার ছেলে বলতেছে যে নানু বাড়িতে গেছে তাই। তো এরপর কিন্তু পেটি ক্লাস শুরু হবে, স্যাররা সব চলে আসছে।
الرحمن الرحيم. قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين.
তাহলে পিটির কথা সবাই ঠিক আছে? ওকে, ফলো করো আমাকে সবাই। এই যে ডান পা ঠিক রেখে, ঠিক আছে, বাম পা সরাবো। আমি যখন বলবো কি, দেখো এই যে সোজা হও, আরামে দাঁড়াও, আরামে দাঁড়াও, সোজা হও, আরামে দাঁড়াও, সোজা হও, আরামে দাঁড়াও, সোজা হও। ওকে।
তো পেটি ক্লাস শেষ, স্যার এখন সব ছাত্রছাত্রীদেরকে রুমে যাইতে বলতেছে, কারণ ক্লাস শুরু হওয়ার টাইম হয়ে গেছে। তো আমার ছেলের বন্ধুরাও সবাই এক এক করে ক্লাসে ঢুকতেছে। আমার ছেলেকে আমি বলেছি যে তুমি এখন ক্লাসে যাবে না, তোমাকে ভর্তি করব, তারপর তুমি যাবে, কারণ তোমার বই দেওয়া হয়নি। ভর্তি হলে তাও তারপরে কিন্তু তোমাকে বই দিবে। যে ওর বন্ধুরা ওকে ডাকতেছে, তো ও আমার কাছে আসতেছে, বলতেছে আম্মু পেটি ক্লাস কিন্তু অনেক ভালো লাগলো। এখন আমরা হেড স্যারের অফিস রুমে আসছি। এখানে এসে দেখি অনেক গার্জিয়ানরা তাদের ছেলে মেয়েদেরকে ভর্তি করানোর জন্য ফর্ম ফিল আপ করতেছে। স্যার একটু বিজি আছে, এর জন্য আমি একটু বসে আছি। স্যার বলতেছে আপনি একটু বসেন, তারপরে আমি আপনার ছেলেকে ভর্তি নিচ্ছি। তো তারপরে দেখুন এখানে কিন্তু অনেক বই আছে। আমার ছেলে ওই যে বলতেছে স্যারে বই আনার জন্য, ওখান থেকে বই আনতেছে, জ্যামিতি বই। তারপরে আমার ছেলেকে ভর্তি করানোর জন্য যে সেশন ফিটা আছে সেটা আমি দিয়েছি। এখন আমার ছেলেকে ভর্তি করবে আর বই দিবে। আমি তো ভেবেছি যে পরে আসছি বই হয়তো নাও পাইতে পারি, কিন্তু না, বই কিন্তু অনেক আছে। কারণ নতুন করে অনেক ছেলে মেয়ে ভর্তি হয়, ছাত্রছাত্রী অনেক ভর্তি হয়। কারণ ফাইভে থেকে কিন্তু বিদায় নিয়ে অনেক ছাত্রছাত্রী কিন্তু সিক্সে ভর্তি হয়েছে হাই স্কুলে, অন্য স্কুলে। তো সেটা তো ঘাটতি অবশ্যই পূর্ণ হবে। নতুন করে অনেক শিক্ষার্থী আসতেছে ভর্তি হওয়ার জন্য। বই কিন্তু অফুরন্ত আছে। আমার ছেলেকে কিন্তু 6টা বই দিয়েছে। তো ছেলেটাকে বই দেওয়ার পরে স্যার বলতেছে ওকে রুমে যাওয়ার জন্য, মানে ক্লাস করার জন্য বলতেছে যে তুমি ক্লাসরুমে যাও। তো আমি একটু ছেলেকে দেখার জন্য যাচ্ছি। সব এই ক্লাসে কিন্তু ক্লাস চলতেছে। তারপরে আমি দেখে যাই যে আমার ছেলে নতুন ক্লাসে কীভাবে বসছে। দেখুন আমার ছেলে কিন্তু একে লাস্টের বেঞ্চে বসছে, কারণ পরে আসছে। তো ছেলেকে দেখে এখন বাসায় চলে যাব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।